তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই কমেন্ট করে জানাও, আর আমিও ভালো আছি। তো আজ আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি মায়াপুর এবং নবদ্বীপ মন্দির দর্শনের জন্য। তো তার জন্য আমি প্রথমে চলে এসেছি মশাগ্রাম, বাঁকুড়া লোকাল ধরে মশাগ্রামে চলে এসেছি। তো এরপর আমি মশাগ্রাম থেকে রেল স্টেশন থেকে বেরাবো, তারপর যাব আমি মশাগ্রামের বাস স্ট্যান্ডে বাস ধরার জন্য। তো আমি এখন মশাগ্রাম বাস স্ট্যান্ড থেকে টোটো করে মেমারিতে এসে মেমারি বাস ধরেছি, তীর্থযাত্রা বাস। তো এটা মশাগ্রাম থেকেও আসে, আমি জানতাম না বলে টোটো করে এসেছিলাম। তো তারপর আমি নবদ্বীপ রেলগেট থেকে টোটো করে ফেরিঘাটে এসে দশ টাকার টিকিট নিয়ে আমি লঞ্চে চেপে পড়েছি মায়াপুর ঘাট যাব বলে। তো মায়াপুর ঘাট যাক, তারপর তোমাদেরকে আমি দেখাই কই রুম নিচ্ছি। তো তারপর আমি চলে এসেছি, এখানে রুম নিয়েছি। আমাদের রুম ডবল বেডের রুম ছিল পাঁচশো টাকা এবং ছশো টাকা ভাড়া। পাঁচশো টাকায় নর্মাল সান এবং ছশো টাকায় পাথরের ছিল। পাথরের নিচে এটা একটু ঠান্ডা, আর মন্দির রুম থেকে অনেক সামনেই। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম দুপুরবেলায় রুমে একটু রেস্ট করে মন্দিরে প্রসাদ খাবো বলে। তো চলো তোমাদেরকে দেখাই মন্দিরের কুপন কেটে প্রসাদ কোথায় খাওয়াই বা কীভাবে খাওয়াই। তো দেখতে থাকো তোমরা ভিডিওটি। তো আমি চলে এসেছি এখন মায়াপুর ইস্কন মন্দিরের এক নম্বর গেটে। তো এখন আমরা গেটের ভিতরে প্রবেশ করব এবং বন্ধুদেরকে জানাবো যে কোথায় কুপন পাওয়া যায় এবং কোন দিকে প্রসাদ পাওয়া যায়। তো এই হচ্ছে আমাদের মায়াপুর ইস্কন মন্দির। এই ডান সাইডের রাস্তা দিয়ে চলে যাচ্ছে প্রসাদ যেখানে দেয় সেই জায়গায়। আর এই তিনটে কাউন্টারে টিকিট নেওয়া যায়, পঞ্চাশ টাকা করে টিকিট, তার বিনিময়ে প্রসাদ দেয়। তো আমরা এখন টিকিট নিয়ে নিয়েছি। তো এরপর যাচ্ছি আমরা এখন প্রসাদ নিতে। তো চলো তোমরাও দেখো প্রসাদ এখানে কিভাবে বিতরণ করা হয়। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন যেখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো আমরা এই লাইনে দাঁড়িয়ে পড়ব আমরা প্রসাদ নেওয়ার জন্য। কিন্তু এখানে অনেক লম্বা লাইন বন্ধুরা দেখতে পাচ্ছ, কিন্তু এই লাইন অনেক তাড়াতাড়ি আগে দিকে এগিয়ে যাচ্ছে, কারণ খাবার এখানে অনেক তাড়াতাড়ি দেওয়া হয়। তো আমরা চলে এসেছি, প্রথমেই দিয়ে দিচ্ছে পাতা, গ্লাস দিয়েছে, তারপর জল।
এরপর প্রথমে আমাদেরকে খিচুড়ি দেওয়া হচ্ছে। তো এখানে খাবার দেওয়ার সিস্টেম কিন্তু অনেকই উন্নত আর অনেক দ্রুত খাবার দিচ্ছে এরা, লাইন কিন্তু হতেই দিচ্ছে না। কত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আমি খিচুড়িটা খেলাম। এখানে খাবার কিন্তু সত্যি অনেক সুস্বাদু, অনেক ভালো খাবার। এত মানুষের খাবার করছে বলে খারাপ এমনটা কিন্তু নয়। তারপরে আমাদেরকে দিল ভাত, আর ভাত আমাদেরকে অনেকবারই দিয়েছিল, একবার নয় তিনবার করে ভাত দিয়েছিল, ডাল দিয়েছিল। তো ভাতের পর চলে এলো ডাল। তো তারপর আমাদেরকে সবজি দিচ্ছিলো, কিন্তু খাবার অনেক সত্যি অনেক তাড়াতাড়ি খাবার দিচ্ছিলো। একটা খাবার শেষ হওয়ার আগেই আর একটা খাবার চলে আসছিলো। তো অবশেষে আমরা খাওয়ার পর উঠে এখন হাত ধুতে যাই, আর কত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, এত এত মানুষ খাচ্ছে, তার সত্ত্বেও এরা অনেক তাড়াতাড়ি খাবার দিচ্ছে।
প্রসাদ খাওয়ার পর আমরা এখন আস্তে আস্তে হাঁটতে গোশালার দিকে এগোবো, গোশালা যাব। গোশালা দেখে আমরা এখন চলে যাব রুমে। তো চলো তোমাদেরকে দেখাই গোশালা এখানের। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি গোশালাতে এবং এর ভিতরে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এখানে কতগুলো গরু আছে এবং কিভাবে তাদেরকে রাখা হয়েছে।
গোশালার থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম রুমে। রুমে কিছুক্ষণ রেস্ট করার পর তারপর আমরা আবার একটা টোটো রিজার্ভ করে আমরা যাচ্ছি এখন মায়াপুরের বাকি মন্দিরগুলো দর্শন করতে। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি প্রথম মন্দির জগন্নাথের মন্দির। তো আমরা এখানে দর্শন করব। আর হ্যাঁ, আমাদের টোটো, আমরা পাঁচজন ছিলাম, তো আমাদের টোটোটা রিজার্ভ করেছিলাম। আমাদেরকে টোটাল সাতটা মন্দির ঘোরাবে বলেছিল এবং দুশো আশি টাকা আমাদের ভাড়া নিয়েছিল। তো এই মন্দিরে এসে আমরা সবাই এখানে তিলক নিয়ে নিয়েছিলাম। তারপর মন্দিরে যাব, মন্দিরের দর্শন করব এবং তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটি।
তো বন্ধুরা, এই গাছটা নাকি ওখানের মানুষ বলছিল এটা অনেক পুরনো গাছ, চারশো থেকে প্রায় সাড়ে চারশো বছর বয়স এই গাছটা। তো গাছটা কি আমি জানি না, তোমরা জানো তো কমেন্ট করে জানাও। তো তারপর আমরা চলে এসেছি শ্রী চৈতন্য মঠ। তো এরকমভাবে আমাদেরকে টোটাল সাতটা মন্দির ঘুরিয়েছিল মায়াপুরে, ইস্কন মন্দির ছাড়া। তো দেখো তোমরা শ্রী চৈতন্য মঠে যে ঠাকুরটি আছে তোমরাও দর্শন করো। তো বন্ধুরা, মায়াপুরের কিন্তু মন্দিরে কোনো মন্দিরে ক্যামেরা এলাও ছিল না, তা সত্ত্বেও আমি দুটো মন্দিরে ভিডিও করেছিলাম। তো আর কোনো মন্দিরে ভিডিও রেকর্ড করিনি, তাই তোমাদের আমি দেখাতে পারলাম না। তো এরপরে নেক্সট পর্বে আমার আসছে নবদ্বীপ ঘোরার ভিডিওগুলো। তো তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা।